রাজ্যব্যাপী হকার উচ্ছেদ রুখতে সমস্ত হকার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। 22শে জুলাই নগর উন্নয়ন মন্ত্রীকে deputation জমা দিতে যাচ্ছে all Bengal hawkers union. বেলা 12টা নাগাদ লেনিন মূর্তির পাদদেশে জমায়েত করেন তারা। তাদের মূল দাবি, 2014 অনুযায়ী হকারদের পরিচয়পত্র দিতে হবে। প্রশাসন হকার উচ্ছেদের নামে হকারদের পয়সা যেভাবে লুট করেছে তা অবিলম্বে ক্ষতিপূরণ সহ ফেরত দিতে হবে। এ দাবি নিয়ে সোমবার নগর উন্নয়ন মন্ত্রী firhad hakim এর কাছে deputation জমা দেন তারা।
আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের সুনির্দিষ্ট দাবি নিয়ে। হকার আইন 2014 অনুযায়ী হকারদের পরিচয়পত্র দিতে হবে এবং হকার আইন 2014 অনুযায়ী 40% হকার প্রতিনিধি নিয়ে ভেন্ডিং কমিটি গঠন করতে হবে এবং হকারদের সামাজিক সুরক্ষা প্রকল্পের অন্তর্ভুক্ত করতে হবে। প্রশাসন হকার উচ্ছেদের নামে হকারদের পসরা যেভাবে লুট করেছে তা অবিলম্বে ক্ষতিপূরণ সহ ফেরত দিতে হবে এবং যে যেখানে হকারি করত তাদেরকেই সেখানে বসতে দিতে হবে। এটাই আমাদের মূল দাবি। এই দাবিতে আজকে আমরা নগর উন্নয়ন মন্ত্রী firhad hakim এর কাছে যাব এবং শ্রমমন্ত্রী মলয় ঘটকের কাছে যাব।
kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.